What's up guys, my name is Kawsar Ali, welcome to my new video. তো আজকে হচ্ছে বারো তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ এবং এখন সময় বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। আমরা রুমে বসেছিলাম, তাই ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। এবং আমি আমার বন্ধু, মানে আমরা তিনজন থাকি, দুজন মিলে যাব আর একজন যাবে না। চলেন বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি বাইরে, আর আমাদের পিছনে একটা ই আছে, কি বলে, মাজার। ওখানে না প্রত্যেক দিন খাসি ভাত দেয়, মজাক করি না, প্রত্যেক দিন এক টাইম মানে লোক আসে ওখানে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মানে ওটা ঘুরে আর খাসি নিয়ে আসে ওখানে, প্রত্যেকদিন খাসি দিয়ে ওখানে মানে ভাত দেয়। যার কারণে ওখানে অনেকগুলি থাকে, মানে যারা বাড়িবিহীন লোক তারা থাকে এবং ওরা ওখানে খাওয়া দাওয়া করে। তো গাইজ আমরা এখন বসে আছি বর্তমানে শামসি পাওয়ার হাউসের কাছে।
मगर क्यों?
এসেছি বাজার করতে, কিছু কিনবো বলে। আর আমার বন্ধু এদিকে কার সাথে কথা বলছে, অনেক ব্যস্ত মানুষ সে না,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বিজনেসম্যান, অনেক ব্যস্ত মানুষ সে, কথা বলছে কার সাথে অনেকক্ষণ ধরে। আর আমাকে বাড়ি থেকে কল করেছিল, এমনি জাস্ট একটু কথা বললাম। এখন বসে আছি আমরা বর্তমানে শামসি পাওয়ার হাউসের কাছে। দেখাই আপনাদের পাওয়ার হাউস। এই যে এটা হচ্ছে সে পাওয়ার হাউস, আর এদিকে আমি বসে আছি। তো গাইজ আমরা এখন বাজার থেকে যাচ্ছি রুম। আমরা শুধু মাংস নিতে গেছিলাম, মাংস নিতে গিয়ে এক ঘন্টা দেরি। আমাদের না কলেজ থেকে বাজার অনেক দূরে পড়ে, যার কারণে আর আমরা এক্সট্রা করে আরো হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আরো দূরে, যার কারণে আমাদের লেট। তো চলেন রুমে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি রুমে। আর রুমে আসার পরে মাংস টাংস ধুয়েছি, আমি ধুই না, আমার বন্ধুরা দিয়েছে, মিথ্যা কথা বলে লাভ নেই। আমার বন্ধু পেঁয়াজ কেটে দিয়েছে, দেখাই। এখনো কাটছে কিছু, কি কাটছে? রসুন। এখন সব রসুন কাটছে। তার চেহারা দেখাবো আপনাদের, কিন্তু ব্যাকগ্রাউন্ড ধরবেন না। এই যে পেঁয়াজ, তেল দিনই, তেল দিব। রান্না নাকি আমাকে করতে হবে, আমি করবো না, আমি মশলা দিব, তারপর নুন হলুদ দিয়ে আমি চলে যাবো, ওরা রান্না করবে। পেঁয়াজ দেখাই, পেঁয়াজে তেল দিনে শুধু পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছে। এই যে এই যে পেঁয়াজ, আর এই যে আমাদের নানা, গালি দিচ্ছে গাইস, আমরা ওকে নানা বলছি এমনিতে মজা করে। আর সব কিছু মশলা, এটাতে লবণ, এটাতে আছে ধনে গুঁড়া, আর এটাতে মনে হয় মরিচের গুঁড়া, এটাতে কি বলে জিরা, এটাতে হলুদ, এবং এটাতে পাঁচ মশলা নাকি। এখন রান্না করছে, ঠিক আছে, এই যে এদিকে রান্না চলছে। আর আমাদের এটা শুধু বাল্ব জ্বলছিল, আমাদের ঘরে অনেকগুলো বাল্ব লাগা আছে, একটা এটা, একটা এটা, আর একটা হচ্ছে এটা, আর একটা এটা, একটা এখানে ছিল, ওটা খুলে নিয়েছে। টোটাল চারটা বাল্ব লাগাচ্ছে, ঠিক আছে। এটা জ্বলছিল শুধু, এটাও খারাপ হয়ে গেল। এখন এখন কিছু করার নাই, মানে এখন রান্না চলছে, আমাদেরকে নিজেকে বাল্ব কিনে লাগাতে হবে। তো গাইস এগুলো হচ্ছে বাল্ব আমরা কিনে নিয়ে আসলাম, দিয়ে এখনই লাগালাম। এই যে একটা এটা আর একটা এটা, মানে পঞ্চাশ টাকা করে নিল, এক বছরের ওয়ারেন্টি। তো আমরা এখন লাগালাম, লাগার পরে এখন আমার বন্ধুদিকে খাচ্ছে, আর এক বন্ধু বাইরে গেছে, ও আসবে, খাওয়া দাওয়া করবো, তারপর আবার পড়তে বসবো। কারণ আজকে সন্ধ্যাবেলা থেকে একবারও পড়তে বসিনি, আমরা কেউ বসিনি তিনজনের মধ্যে, কারণ বাজারে গিয়েছিলাম, ওদিক থেকে সব কিছু কিনে নিয়ে আসলাম। তারপর রুমে যে আসলাম রান্না করার জন্য, রান্না করতে করতে বাল্ব খারাপ হয়ে গেল। বাল্বের জন্য দুই জায়গাতে গেলাম বাজারে, দিয়ে বাল্ব নিয়ে আসার পর তারপর এখন বাল্ব জ্বলছে, আবার এখন খিদা লেগেছে, খাওয়া দাওয়া করবো, তারপর পড়তে বসবো। তো ভাবছি চলেন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, লাভ you.